Guys, Lakshmi Chowdhury Monish ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি একটা সুস্বাদু খাবার বানাবো, স্বাস্থ্যের জন্য খুব ভালো। তো সবার প্রথমে ঘুম থেকে উঠে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি কটা চিড়ে। এই চিড়েগুলোকে আমি এখন জল দিয়ে ভালো করে ওয়াশ করে ধুয়ে নেব। আর এখানে নিয়ে নিয়েছি আমি সুজি। আগে ওয়াশ করে ধুয়ে তারপরে সুজিটা দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দিয়ে ভিজিয়ে রাখবো। দেখো, আমি চিড়ে আর হচ্ছে তোমার হচ্ছে সুজিটাকে ভিজিয়ে রেখে গেছিলাম। তো দেখো, চিড়ে আর সুজিটা ঠিক এইভাবে হয়ে গেছে। আর এখানে কিছু কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, লঙ্কা কুচি কেটে নিয়েছি। আর কিছু ধনে পাতা দিয়ে দেবো কেটের ভেতরে, সেটা পরে দিচ্ছি। এবারে আমি এখানে এই দইটা এর ভেতরে দেবো, দিয়ে এটাকে মিশিয়ে এটাকে একটা পেস্ট বানাবো। তাহলে পেস্টটা আমি করে করে নিই, তারপরে তোমাদেরকে সাথে আমি শো করছি। দেখো, তেলের ভেতরে দিয়ে এটাকে ভালোভাবে আঠালো টাইপের করতে হবে। করার পরে এটাকে নামিয়ে নেবো। তখন এটা ভালো করে হতে থাকুক কড়াইতে। দেখো, এর ভেতরে একটু ঘি দিয়ে দিয়েছি, আর দেখতেই পাচ্ছ কড়াই থেকে উঠে আসছে, কত সুন্দরভাবে এটা হচ্ছে। এটা আর একটু হবে, হয়ে গেলে তারপরে এটাকে নামিয়ে নেব। এটাকে আর একটু পাকাতে হবে। গাইস, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এটা দই সুজি দেখতে পাচ্ছ, সবজি দিয়ে চিড়ের। তো আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো। এটা ঠান্ডা হয়ে একটু ঠান্ডা ঠান্ডা, একটু গরম গরম, একটু চাটনির সাথে খেতে খুব ভালো লাগবে। পিৎজা যে সসগুলো আছে ওই সসগুলোর সাথে। অনেকে তো মিষ্টি সুজি ভালোবাসে না, এরকমভাবে করে খেতে দেখতে পারো। Tata, bye bye.